Sheikh রেহানাকে প্রধান আসামি করে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে প্লট জালিয়াতির মামলার বাদীকে জেরা করেছেন আসামি পক্ষের আইনজীবী। রোববার ১৬ নভেম্বর ঢাকার চতুর্থ বিশেষ জজ আদালতে মামলার বাদী ও দুর্নীতি দমন কমিশনের কর্মকর্তা মোহাম্মদ সালাউদ্দিনকে জেরা করা হচ্ছে। এরপর জেরা করা হবে মামলার তদন্ত কর্মকর্তা আফনান জান্নাত কেয়াকে। এখন পর্যন্ত এই মামলায় গ্রেফতার হয়েছেন মামলার অন্যতম আসামি ও রাজউক কর্মকর্তা খুরশিদ আলম। গ্রেফতারের পর সাক্ষীদের জেরার জন্য আদালতে তলবের আবেদন করেন তার আইনজীবী। এরই মধ্যে সাক্ষীরা আদালতকে নিশ্চিত করেছেন, মিথ্যা হলফনামা দিয়ে শেখ রেহানার পক্ষ থেকে তৎকালীন প্রধানমন্ত্রীকে প্লট বরাদ্দের আবেদন এবং প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে নিয়ম বহির্ভূতভাবে প্লট বরাদ্দের নির্দেশ দেওয়া হয়েছিল। সাক্ষ্য গ্রহণের প্রথম দিন মামলার বাদীরা আদালতকে জানান, প্লট বরাদ্দের জন্য ব্রিটিশ এমপি ও শেখ রেহানার মেয়ে টিউলিপ সিদ্দিক শেখ হাসিনার ওপর চাপ প্রয়োগ করেন। পূর্বাচল নতুন শহর প্রকল্পে অবৈধভাবে ১০ কাঠা প্লট নেয়ার অভিযোগে ১৭ জনের বিরুদ্ধে মামলাটি করেছিল Dudok. Lucky Akter, up to date news, Dhaka.